বেশ কিছু হেফাজত কর্মী সেখানে আহত হয়েছেন। এই ঘটনাগুলো আপনি যেটা একটু আগে বলার চেষ্টা করলেন যে এটার পরিস্থিতি কেন তৈরি হলো?
না, আসলে আজকে মতিঝিলে আসার মতো কোনো পরিকল্পনা আমি দুপুর পর্যন্ত ওখানে ছিলাম, ওদের ছিল না। ওরা বারবারই ওখানে অস্থায়ী মঞ্চে বারবার বলছে যে হুজুর যতক্ষণ পর্যন্ত নির্দেশ না দেবে ততক্ষণ তারা তাদের ওই পয়েন্টেই অবস্থান করবে। হঠাৎ ওই দুপুরে যখন ঢাকার মধ্যে সংঘর্ষ হলো, আসলে আজ কিন্তু অবরোধ করার জন্য যে ঢাকার বিভিন্ন পয়েন্ট, কোনো পয়েন্টেই কিন্তু সংঘর্ষ হয়নি, সংঘর্ষগুলো মূলত হয়েছে ঢাকার ভেতরে, হ্যাঁ, পল্টনের আশপাশ এলাকাতে।
পল্টন এলাকায় আসলে আশেপাশে যে
তো এই সংবাদটা যখন হেফাজত কর্মীরা পেল, ঠিক তখনই আসলে ওরা সিদ্ধান্ত চেঞ্জ করলো, ওদের ভিতরে একটা উত্তেজনা বিরাজ করলো। এরই মধ্যে খবর আসলো যে হুজুর তাদের মতিঝিলে যেতে বলেছে। ঠিক এই সময় আসলে, এবং তারা যখন আবার মতিঝিলে আসার জন্য রওনা দিল ওখান থেকে, তখন পরিস্থিতি আরো খারাপ হয়ে গেল। এছাড়া আসলে আজকে এই যে ছাত্রলীগ কর্মী মারা গেছে কিংবা পুলিশ, আমি কথা বলেছিলাম বাসের হেল্পার যে মারা গেছে, ঠিক সেই বাসের ড্রাইভারের সঙ্গে আমি কথা বলেছি। তো তিনি বললেন যে তারা আসলে রাস্তা দিয়ে যাচ্ছিল এবং পল্টনে যেখানে গুলিবিদ্ধ হয়েছে তাদের হেল্পার, তিনি জাস্ট তারা ওখানে হেফাজতের কর্মীরা যে জিকির করছিল বা মতিঝিলে অবস্থান করার জন্য যাচ্ছিল, ওটা তারা জাস্ট ওখানে একটু বাস স্লো করে দেখছিল। ঠিক তখন নাকি তাদের আর কি ড্রাইভারের অভিযোগ যেটা, যে পুলিশ হুট করে শুধু কয়েক রাউন্ড গুলি ছুড়ল কোনো কারণ ছাড়াই, এবং তারা হেফাজতের সঙ্গেও ছিল না, সাধারণ আর কি বাস চালক ছিল। হঠাৎ কোনো কারণ ছাড়াই পুলিশ গুলি করে এবং সেই সময় ড্রাইভার নিজেও গুলিবিদ্ধ হয়েছেন, আর ঘটনাস্থলে আসলে হেল্পার মারা গেছেন।
গুলি করেছে, জি, এইভাবে আসলে সংঘর্ষগুলো ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, সংঘর্ষটা শুরু, এবং এটা আসলে।
জি।
আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে সরকারের যে সিদ্ধান্তহীনতা কিংবা তাদের না বোঝার ক্ষমতা কিংবা তাদের আন্তরিকতার অভাব কিংবা তাদের পাওয়ার কে আটকে ধরে লেগে থাকার যে প্রবণতা, তারই জন্য এটার সৃষ্টি হয়েছে।